সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তোমরা যারা দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমরা দুই হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসবে, তাদের জন্য আজকের এই বিষয় হচ্ছে বাংলা। তো তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত অনেকগুলি কবিতা রয়েছে, তার মধ্যে একটি কবিতা হচ্ছে জীবনানন্দ দাশের লেখা এখানে আকাশ নীল কবিতাটি। এই কবিতাটি থেকে এই বছর প্রিবোর্ড পরীক্ষা বলো আর মাধ্যমিক পরীক্ষা বলো, একশো শতাংশ কমন প্রশ্ন আসবেই পাঁচের মান। তো আমি এখানে পাঁচের মান, দুইয়ের মান, সঠিক উত্তর, এক কথায় উত্তর সম্পূর্ণভাবে এই পিডিএফ এর মাধ্যমে তুলে ধরেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তো চলো শুরু করছি। কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা এবারে প্রিবোর্ড এবং মাধ্যমিক পরীক্ষার জন্য শিখে নেবে, শুধু আমি লাইনগুলি বলে দিচ্ছি, ঠিক আছে? এখানে উত্তর সহকারে রয়েছে। আমি পিডিএফটা যেহেতু বড়, তার জন্য আমি শুধু গুরুত্বপূর্ণ লাইনগুলি বলে দিচ্ছি। পাঁচের জন্য বেহুলা একা যখন চলেছে ভেঙ্গে ঘাঙ্গুরের জল, এখানে মাধ্যমিক দুই হাজার উনিশ দুই হাজার চব্বিশ এটা এসেছে, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তারপরে দুইয়ের জন্য রং তার আশ্বিনের আলোর মতন, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে তিন নম্বর প্রশ্নটি, যখন মুকুন্দরাম হাই লিখিতেছিলেন, উদ্ধৃতিটি কোন কবিতার অন্তর্গত? মুকুন্দরামকে তিনি কখন কি লিখছিলেন, লেখার সময় কি ঘটেছিল, বিভিন্নভাবে আসতে পারে। এটা চার পাঁচের জন্য আসতে পারে, আবার দুইয়ের জন্য আসতে পারে। যেমন আহ মুকুন্দরাম কখন কি লিখছিলেন, দুইয়ের জন্য এইভাবে আসতে পারে, ঠিক আছে? তো পাঁচের শিখলে দুইয়ের জন্য তোমরা উত্তর করতে পারবে। নেক্সট প্রশ্নটি হচ্ছে চোখে তার ফুটেছিল কুয়াশা কেবল, এই লাইনটা ইম্পর্টেন্ট রয়েছে। সবগুলি গুরুত্বপূর্ণ লাইন তোমাদের মাঝে তুলে ধরেছি। মেঠো পথে মিশে আছে, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, এটা দুইয়ের জন্য ইম্পর্টেন্ট এবং পাঁচের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তবে পাঁচের মান এই কবিতাটি থেকে অবশ্যই আসবেই পরীক্ষাতে। ছয় নম্বরটি দেখো, এখানে করে গুঞ্জরণ, এখানে সুন্দর করে সাজিয়ে তৈরি করা আছে। তারপরে লেখা তার বাধা পায় থেমে থেমে যায়, হ্যাঁ। তারপরে রয়েছে এখানে আকাশ নীল, কোয়েশ্চেন ব্যাংক প্রশ্নটি এসেছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে কোয়েশ্চেন ব্যাংক প্রকাশ করা হয় প্রিবোর্ড পরীক্ষার পরে, এবারও প্রকাশ করা হবে। তো তোমাদের উত্তর সহকারে আলোচনা পরবর্তী সময়ে অবশ্যই করব। তারপরে নয় নম্বর, ধনপতি শ্রীমন্তের বেহুলার লহনার ছুঁয়েছে চরণ, এটা শিখলে তোমরা ধনপতিকে, শ্রীমন্তকে, বেহুলাকে, লহনাকে, এখানে চারটি ছোট প্রশ্ন আয়ত্ত করতে পারবে এবং এটা সঠিক উত্তর হোক, এক কথায় উত্তর হোক কিংবা দুইয়ের জন্য কাজে আসবে। তারপরে নীলাভ আকাশ জুড়ে সজিনার ফুল ফুটে থাকে হিমসাদা, এটা দিয়ে দেখো একের মান আসতে পারে, নীলাভ আকাশ কি, সজিনার ফুল কি। তারপর শেষের প্রশ্নটা হিমসাদা বলার কারণ কি, এটা দুইয়ের জন্য থাকতে পারে।
এরপরে শেষের যে প্রশ্নটি রয়েছে, এখানে আকাশ নীল কবিতায় কবি জীবনানন্দ দাশ বাংলার প্রকৃতির যে ছবি অঙ্কন করেছেন তা কবিতা অবলম্বনে আলোচনা করো। এটা কবিতাটির বিষয়বস্তু। এই প্রশ্নটা যদি শিখে থাকো তাহলে এই কবিতাটির মূল বিষয় সম্বন্ধে তোমরা আয়ত্ত করতে পারবে আশা রাখছি। তারপর এখানে দুইয়ের মানের জন্য কতগুলি তৈরি করা হয়েছে। এখানে আকাশ নীল কবিতায় মেঠো পথে কি মিশে আছে, এটা পাঁচের জন্য যেভাবে আলোচনা করেছি সবগুলি দেখো, পাঁচের আলোচনার মধ্যেই দুইয়ের মানগুলিও এখানে রয়েছে। তোমাদের সুবিধার জন্য আলাদাভাবে এগুলি রেখেছি এবং স্বল্প কথায় উত্তরগুলি তৈরি করানো আছে, স্টার মার্ক দেওয়াও আছে, ঠিক আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। আর ডাক শুনিয়ে লেখা তার বাধা পায়, চোখে তার ফুটেছিল কুয়াশা কেবল, ফুটে থাকে হিমসাদা, দহে বিলে চঞ্চল আঙ্গুল, বেহুলার পরিচয় দাও, বারবার রোদ তার চিকন চুল। একদম ইজি, সময় বেশি লাগবে না। তারপরে সঠিক উত্তর নির্বাচন করো, তোমরা এগুলো তো অবশ্যই পড়বেই, তোমাদের সুবিধার জন্য এখানে রাখা হয়েছে, তোমরা এক নজরে এগুলি দেখে নিতে পারো, ঠিক আছে। তো এখানে আকাশ নীল এই কবিতাটি সম্পূর্ণভাবে উত্তর এখানে তৈরি করা রয়েছে, তোমরা অবশ্যই পড়ে নেবে, আশা করি কমন একশো শতাংশ পাবে। তো এমন ধরনের আরো অনেকগুলি কবিতা রয়েছে, গল্প রয়েছে, এতগুলি উত্তর সহকারে আলোচনা করা সম্ভবপর নয়। আমি পরবর্তী সময় দেখছি একটা suggestion বানিয়ে তোমাদের সমস্ত গল্প কবিতা থেকে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে। আর এক মাস বাকি রয়েছে তোমাদের প্রি বোর্ড পরীক্ষা, তোমাদের এটা সেমিফাইনাল পরীক্ষা, তারপরে ফাইনাল পরীক্ষা, ঠিক আছে। তো মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করো। গত বছরও আমার শিক্ষার্থী বন্ধুরা অনেক কমন পেয়েছে, ভালো রেজাল্টও করেছে, ত্রিপুরার মুখ উজ্জ্বল করেছে। এবারও তোমরা আশা রাখছি করবে। তোমরা সদা সর্বদা পাশে থাকবে। তোমাদের পছন্দের YouTube channel T B C My Study, তোমাদের পাশে আমি আছি। তো এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আসছি, তোমরা ততক্ষণ অপেক্ষায় থাকো। Always by the side of the students. Thank you.